হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর জাহাঙ্গীর কবির স্যারের মাখা পাউডার এবং কাকাও যে পাউডারটি, এটা আসলে কিভাবে সেবন করতে হয়, কিভাবে সেবন করলে ভালো উপকার পাওয়া যায়, সকল বিষয় নিয়ে কিন্তু আজকে আমরা আলোচনা করব। আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে একটি মাখা যে পাউডারটি সেটি এবং কাকাও পাউডারটা কিন্তু রয়েছে। আমি দুইটা প্রোডাক্টই আজকে আজকে মিক্সড করে দেখাবো যে কিভাবে আপনারা সেবন করতে পারবেন। এই যে মাখা যে পাউডারটি, এটা কিন্তু হাফ চা চামচ নিতে হবে এবং কাকাও যে পাউডারটি, এটা হাফ চা চামচ নিয়ে আপনি দুধ, ডাবের পানি বা আপনি হালকা কুসুম গরম পানিতে দিয়ে কিন্তু এটা সেবন করতে পারবেন। সেক্ষেত্রে যদি আপনি শুধু মাকাও পাউডারটা নেন তাহলে মাকাও পাউডারটা এক চা চামচ নিতে হবে এমন চামচের। আর যদি শুধু কাকাও পাউডারটা নেন তাহলে শুধু এক চা চামচ কাকাও পাউডার নিয়ে আপনি পানির সাথে দিয়ে মিক্সড করে সেবন করতে পারবেন। এটাতে কোনো রকম ক্ষতিকারক দিক নেই, এটা কিন্তু খুবই উপকারী একটি প্রোডাক্ট এবং এটা কিন্তু আপনার মাখা রুট যে প্রোডাক্টটি সেটি, এটা ইউকে থেকে এসেছে এবং এই প্রোডাক্টটি আপনার খুবই ন্যাচারাল প্রোডাক্ট, কারণ এটা কিন্তু সম্পূর্ণ গাছের মূল বা গাছের মূল অংশ দিয়ে সুন্দরভাবে পাউডার করে তৈরি করা হয়ে থাকে। এই জন্য কিন্তু এটা খুবই আর কি ভাইরাল একটি প্রোডাক্ট এখন। সো আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিন দেখানো নাম্বারটিতে কল দিয়ে অর্ডার করতে পারেন। আমরা কিন্তু দেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টটি দিতে পারি। সো আর দেরি কেন, এই প্রোডাক্টটি মেন যে কাজটা করে আসলে আপনারা অনেকে আমাদের কাছে প্রশ্ন করেন, এটা কিন্তু আপনাদের যে পুরুষ এবং মহিলা সবার বিশেষ করে যৌন ক্ষমতা বৃদ্ধি করে, আপনাদের টেস্টোস্টেরন হরমোন, মেয়েদের যে হরমোন লেভেল, প্রজেস্টেরন ইত্যাদি সকল হরমোন কিন্তু বৃদ্ধি করে, মানসিক যে শান্তি সেটা দিয়ে থাকে, আপনার হাড়ের ক্ষয় বা আপনার যে বিশেষ করে এই যে প্রবলেমগুলো, এগুলো কিন্তু সলভ করে থাকে। সো যারা যারা নিতে চান অবশ্যই আপনারা এইভাবে আমাদের কাছ থেকে যে নাম্বার দেখতে পাচ্ছেন স্ক্রিনে, নাম্বারটিতে কল দিয়ে কিন্তু অর্ডার করতে পারেন। Thank you viewers, এবং আমাদের সাথে থাকতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে আমাদের সাথে থাকবেন।